আজকে আসছি বরফের নদীতে। আসলে বরফের নদী না, অতিরিক্ত ঠান্ডায় নদীর পানি একদম আইস হয়ে গেছে। ওই গড, খুব ডেঞ্জারাস একটা অবস্থা। আপনারা যেখানে দেখুন খারাপ একটা অবস্থা হয়ে গেছে। এখন ওই যে সামনে ওরা হাঁটাহাঁটি করতেছে। এই যেটা হচ্ছে নদী, নদীর যে ব্রিজ, পানি যদিও কমে, যে অনেক স্নো হয়ে আছে, ছোট ছোট পাথর, এখান থেকে হাঁটা অনেক রিস্কি। তো চেষ্টা করতেছি আস্তে আস্তে দেখে শুনে হাঁটার। এখন পানি কম যদিও, এজন্য পানি একদম টোটাল আইস হয়ে গেছে। এই যে ওখানে কিছু ভাই বাদার আছে, ওখানে নদীর উপরে যে আইস পড়ছে, আইসের উপর দাঁড়ায় আছে, তা ভাঙতেছে না। খুবই ভয়ঙ্কর একটা অবস্থা, পড়ে গেলে দাঁত মুখ একদম শেষ। খুব আস্তে ধীরে দেখে শুনে নামতে হবে, কারণ আমার জুতা আবার স্লিপিং করার সম্ভাবনা অনেক বেশি। ও ম্যাজিক,
হাই গাইস, আসসালামু আলাইকুম।
সেটা দেখতে কেমন? ও মা, অনেক শক্ত।
কোরিয়াতে এখন অনেক মাইনাসের মৌসুম, তো মাইনাসের মৌসুমে আমরা কোরিয়াতে একটা নদীতে এসেছি, দামনসি।
ও মাই গড, মনে হচ্ছে একদম পাথর।
এখানে পানি বললে ভুল হবে, পানির উপরে আইস।
সামনে যাওয়া অনেক রিস্ক।
আগে যদিও নদী ছিল, তো এখন ফুলফিল আইস হয়ে গেছে।
এই যাক ভাই এখানে ব্লক করতেছে,
আইস নদীতে চলাফেরার একটাই সমস্যা, সেটা হচ্ছে বাই চান্স যদি আইস ভেঙে নিচে চলে যায় তাহলে ঠান্ডায় তো একে শিখবে, আর যদি আইস ভেঙে তুলতে না পারে আইসে যারা
এই যে আমার রবিউল ভাই উনি ব্লক করতেছে। আসলে আমার এই জুতাটা হচ্ছে একদম নিচে প্লাস্টিক, তার কারণে খুব স্লিপ কাটতেছে। আচ্ছা, এখন যদি এখানে ভেঙে পড়ে যায় কি দশা হবে? আচ্ছা, আমি এখন এইদিকে না যাই, আমি একটু ওই সাইড, ওই পাশটাতে যাবো, যাই দেখি ওই পাশটাতে কি অবস্থা।
দাও বাবা, একটু ধরেন আল্লাহ
তাই আমি একটু ওই পাশ থেকে ঘুরে আসি, পড়ে গেলে দাঁত মুখ থাকবে না আর। হ্যাঁ, ওয়াইন্ডি, এমনি তো স্নো অনেক ঠান্ডা, এর উপরে পুরা ধুরা বাতাস, পাথরের উপর স্নো, মানে এতটাই পিছলে হয়ে আছে।
যাবো হচ্ছে ওই পাশটাতে যে পানি, ওখানে খুব একটা আইস নাই, যার কারণে পানি গড়তেছে। খারাপ না, ভালোই লাগতেছে। এই তো আর একটু যে দূরে পাহাড়, পাহাড়ের নিচ দিয়ে যে একটা নদী জাংওয়ান, যা এর শহরের নামটা হচ্ছে জাংওয়ান। যে নদীর ওই পাশে যে বিল্ডিং, এপার ওপার, এই যে শহরের মধ্যে দিয়ে আর কি এই নদীটা দেখতেন দিয়ে একটা শহর, শহরের নাম হচ্ছে জাংওয়ান। আমি যেখানে থাকি এখান থেকে এই শহরের দূরত্ব প্রায় 20 কিলোমিটার। তো আজকে রবিবার, ভাবলাম যাই একটু আশপাশ থেকে কোথাও ঘুরে আসি, তো এখানটাতে আসলাম। ও পানি অনেক স্বচ্ছ, একদম ক্লিন, নিচের পাথরগুলো দেখা যাচ্ছে। উপরে আইস আর নিচে পানি, মানে আইসের পুরুত্ব খুব একটা তো বেশি না, হয়তো কোথাও যে 2 ইঞ্চি, 1 ইঞ্চি, আবার 4 ইঞ্চি, 5 ইঞ্চি এমন। আর এই পাশটাতে একটু বেশি উপরে, মানে আমরা 70 কেজি 100 কেজি তো ওয়েট সবাই, যে ওদের কোনো সমস্যা হচ্ছে না। কিন্তু যেখানে পুরো কম ওইখানটাতে যা অনেক ঝুঁকিপূর্ণ। ওই পাশটাতে ওই ওটা যেতে রাখছিলাম। কোরিয়াতে সাপ থাকে, সাপ থেকে সাবধান, তো এই যে এর মধ্যে সাপ থাকতে পারে, সাপ আছে এই দেশে, সাপগুলো যথেষ্ট বিষাক্ত। একটু ওষুধ উঠি। এই যে সামনে যেটা দেখেন, এটা সম্পূর্ণটাই একদম টোটাল আইস হয়ে গেছে, উপরে স্তর সম্পূর্ণরূপে আইস।
ব্রিজগুলা কি দেওয়া হয়েছে, এটা হচ্ছে সিমেন্ট কংক্রিট, খাম্বাগুলা সিমেন্ট কংক্রিটের উপরে যেটা সেট আপ করছে এটা হচ্ছে লোহার ফ্রেম, হচ্ছে লোহার ফ্রেম আর কংক্রিট ইউজ করছে। যাই হোক, গুড বাই, সবাই ভালো থাকবেন। এখন আমি আমার ওই যে ওইখানে গাড়ি পার্কিং করা আছে ওইদিকে, ওখানে আমি আবার ব্যাক করবো, ব্যাক করে চলে যাব। তো গুড বাই।